আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা খুবই ইজি একটা রেসিপি। আজকে আমি badam vorta করে দেখাবো। গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। রেসিপিটা শুরু করার আগে প্যানটা আমি খুব ভালোভাবে হিট করে নিব এবং এর মধ্যে চীনা বাদাম দিয়ে দিব। আমি এখানে খোসা ছাড়াই আর কি বাদামটা পেয়েছিলাম, এই জন্য এটাই ভেজে নিচ্ছি। তেল দেওয়া যাবে না, জাস্ট ড্রাই রোস্ট করলেই হবে। আর আপনারা যদি খোসা সহই পান, ওইটা জাস্ট একটু রোস্ট করে জাস্ট ময়লাটা বের করে নেবেন, তাহলে হয়ে যাবে। আমি খুব ভালোভাবে সময় নিয়ে আস্তে ধীরে ভেজে নিচ্ছি। বেশি জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাবে, সেদিকটা খেয়াল রাখতে হবে। বাদামগুলো নামিয়ে আমি ওই প্যানেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন, বাট সরিষার তেলে বেশি মজা লাগবে। এখন এই প্যানের মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুন দিব। কতটুকু দিব এটা তো আপনারা আন্দাজ করে দিবেন। আমি এখানে পেঁয়াজটা বেশি দিয়েছি, রসুনটা একটু কম দিয়েছি। পেঁয়াজটা আনুমানিক 1.5 কাপের মতো দিয়েছি, রসুনটা হাফ কাপের মতো এবং মরিচ 16-17টা দিয়েছি। টেস্ট করে দেখব, যদি প্রয়োজন হয় মরিচ অ্যাড করব, না হলে করব না। একটু লবণ দিলাম যাতে করে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। হালকা হাতে নাড়াচাড়া করে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পোড়া পোড়া করব না, পোড়া পোড়া করলে কিন্তু আসল টেস্টটা আর থাকে না। এইদিকে আমি শিল পাটাতে বাদামগুলো বেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রাইন্ডারও গ্রাইন্ড করে নিতে পারেন, তবে vorta না শিল পাটাতে অনেক বেশি ভালো হয়। বাদামটা ভালোভাবে ম্যাশ করে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুনের মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে বেটে নিব। আমি এখানে মরিচ কয়েকটা কম দিব, যদি প্রয়োজন হয় অ্যাড করব, না হলে তো দেখা যাবে আবার নতুন করে ভাজতে হবে। এখানে তো কাঁচা মরিচ দেওয়ার মতো কোনো অপশন নাই, ভাজা মরিচটাই দিতে হবে। সব কিছু খুব ভালোভাবে বেটে নিয়ে আমি একটু হাত দিয়ে মিশিয়ে নিব। হাত দিয়ে মিশিয়ে নিলে কি হয়, সব কিছু ইভেনলি ভালোভাবে মেখে যায়। আর প্রয়োজন হলে আর একটা বাটাও দিয়ে দিব। লবণটা পরিমাণ মতো দিব, এই জন্যই অনেকে আছে একটু চড়া লবণ খেতে পছন্দ করে, আবার অনেকে আছে একটু কম লবণ খেতে পছন্দ করে। তবে যেহেতু শুধু গরম ভাতের সাথে খাবো, লবণটা একটু চড়া হলেই খেতে ভালো লাগবে। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু টেস্ট করে নিব। দেখতেই তো পারছেন কত আঠালো কনসিস্টেন্সি হয়েছে। আমার সব কিছু রেডি, আমার কিছু অ্যাড করতে হয়নি। একটু সার্ভের জন্য একটু ডেকোরেশন করে নিলাম। আর এটা গরম ভাতের সাথে খেতে যে কত মজা, আপনারা যতক্ষণ না খাবেন আসলে এর টেস্টটা বুঝতে পারবে না। badam vorta একটু মিষ্টি মিষ্টি লাগলেও এটা কিন্তু তিল ভর্তার মতোই অনেকটা টেস্ট হবে। I hope so আজকের রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।